উপর দিয়ে জল পড়তেছে আর এদিকে মাছ ধরা চলতেছে।
চলো এই হয়েছে।
প্রণাম কর। বন্ধুরা আমাদের জাল তোলা শুরু হলো।
মাছ বাঁধিছি।
কই মাছ বাঁধিছে?
হ্যাঁ, দানা বেড়ে গেছে মাছে।
এ মাছ বাঁধিছে তো।
এই ভালোই বেঁধেছে। জাল পুরো তুলে নেবো নাকি বড় ভাই?
জালে মাছ বাঁধলে জাল তুলে নাও, তুলে আবার ওই মাথায় চালায় চলে যাবো, বুঝলে? কি যা উল্টো পাশে দিছি।
উল্টো বসে জাল উল্টো বসে তোলা যাচ্ছে না।
না না এবার তোলো, দেখে ঠিক হয়ে যাবে।
জাল এরকম কষে রাখি।
কেরাল বেঁধে গেছে বাবা রে, কেরাল বেঁধে গেছে। নাও নাও, টান দাও, টান দাও।
দড়ি রাখে
গোল পাচ্ছে
এ পড়ে যাবে কিন্তু ওটা, ঝোলে ঝোলে।
এই তো মাছ, এই তো মাছ বেঁধেছে।
তোলো তোলো, তুলে না, হুড় করে তুলে না। ওই দেখ, দেখছি ভাষা ডাল দেওয়া অসুবিধা হয় না তো।
এই তো মাছে মাছ, মাছে মাছ।
হ্যাঁ ওরা দাঁড়ায় চলতো
হ্যাঁ ভালোই বেঁধেছে না।
পাশে স্কুলের দিক দিয়ে গেছে না সেগুলো। পালা দেখেছো? এ পালার ধারে মাছ বাঁধিছে দেখেছো? তেরে মাছটা না যায়। এই ছাড়াই নিতে না, তুই পালাটা ছাড়াই দাও। বন্ধুদের একটা কথা বলতে ভুলেই গেলাম, তার মানে কি, আমরা আগের দিনকার যে ভেটকি মাছটা পেয়েছিলাম তার আগে আমরা সবাই মনে মনে একটা কামনা করেছিলাম মায়ের কাছে যে যদি মা যদি কোনো মাছটা দেয় তবে আমরা মাকে শাড়ি ফাড়ি দেবো। শাড়ি সিঁদুর ফিঁদুর নিয়ে এসেছি, তো সেই পুজো দেওয়া হবে, সেগুলো নিয়ে এসেছি, সেটাও আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে আমরা মাকে কীভাবে পুজো দিই। ওই তো ওই তো পাট করে লাফাচ্ছে।
এই কটা খয়রা বেঁধেছে।
ওই তো ওই তো ওই তো ওই তো, এই যা মাছে খোটাচ্ছিল না অসীম, ও কি দড়ি খোটাচ্ছিল নাকি? নাকি
আছে।
জালটা তুলো, তুলে না। তো বন্ধুরা আমরা দুইবার মতো জাল ছেড়েছিলাম, তো জালে আমাদের এত মাছ হয়েছে জল ভর্তি হওয়ার আগে আমরা চটগুটি দিচ্ছি, তাই না রে? এই যে এই মাথায় অল্প কটা মাছ বেঁধেছে, এই যে, আর এই মাছ ছাড়াচ্ছে, মাছ ছাড়াছাড়ি পর্ব চলছে ছোট্ট একটা খাড়ির ভিতরে বসে বসে।
যদি মাছ ফাছ করছি
আর সেই সঙ্গে এদিকে মাছ ছাড়ানো চলছে, আর ওদিকে যে ভাত বসা দিচ্ছি, আর দুটো খাচ্ছি হবে তো। বন্ধুরা আমাদের নৌকো তরি পুরো একেবারে চকচকে হয়ে গেছে। এতক্ষণ ধরে এই কাজ চলেছে, আর আমি এখানে পিছনে বসে বসে রান্না করেছি। ভাত মোটামুটি আমার হয়ে গেছে এই যে। আর সকালবেলা খাওয়ার জন্য এই যে বড় ভাই আবার মাছ কাটা শুরু করে দিয়েছে। বড় ভাই এইগুলো তো গোল পাচ্ছে না গান দিয়ে, না এটি মনে হয় গোল পাচ্ছে, তাই না?
গোল পাস, সব গোল পাস,
সব গোল পাচ্ছিগুলো না তো আজকে কোনো গান্ধী বান্ধি নিয়ে চলবে না, ছোট গোল পাচ্ছে সব টেস্ট, তাই না রে?
গোল পাস।
আর এই যে বাবা চিংড়ি মাছ সব ভাজা হবে, মাছ ভাজা আর গরম ভাত। চিংড়ি মাছগুলো
চিংড়ি দিয়ে দিয়ে ভাজা খাওয়া সকালবেলা গরম ভাতে চিংড়ি ভাজা।
ঠিক আছে, তুমি নাও কাটে নাও, আমি ওদিকে রেডি হই, উনুনটা জ্বালানো রেডি করি, বুঝলে? আর আমরা এবার এই খালের মধ্যে দিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। আর তার আগে আমাদের একটা পুজো বাকি আছে, তাই না রে অসীম?
হ্যাঁ, একটা গাছ, বড় বড় গাছ দেখে সেখানে দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, একটা বড় গাছের হয়ে দেওয়া যাবে।
ভাইরে রান্না কত দূর?
হ্যাঁ এই তো মাছ ভাজা চলতিছে।
কই দেখি। চিংড়ি মাছগুলো সবাই প্রথমবার গেছে,
হ্যাঁ
আগুনটা বেশি হয়ে গেছে।
না
মাছ একরকম ভাজা হয়ে গেছে।
হ্যাঁ এই অসীম, আগের দিনের মধ্যে একটু নরম ভাজা দিয়ে দিলাম। গরম এক সেট কড়া ভাজা, এক সেট নরম ভাজা, ঠিক আছে?
হুম,
নাও হয়ে গেছে কমপ্লিট।
না খাই ওই দিয়ে না। এই তো তিনজন মানুষের তো পাঁচজনের খাবার।
এই হচ্ছে আজকে দুপুর সকালের খাওয়া। হ্যাঁ
না, ভাত বাড়া শুরু করো।
অনেক বড় বড়
হ্যাঁ, ভাত বাড়া শুরু করে দিয়েছি, খিদে লেগে গেছে।
আরে খাবো তো আমরা। দাও বড় বাসি, দাও বড় বাসি। হ্যাঁ দাও, তেড়ে মাছটা দাও, চিংড়ি মাছটা দাও। আরে নিয়ে খাবেন ওই যা দিয়ে আরো।
নিয়ে খাবে না, আমি থালা নেবো না।
ও সব একবার সাবান দিয়ে যাচ্ছ? তা দাও।
হ্যাঁ সব না না আর IT নেই, আমরা সবাই IT.
বড় হয়ে খাতে শুরু করে দিয়েছে। খাও,
যা খাওয়া শুরু করে দাও, আর খিদে লেগে গেছে, আর কতক্ষণ
আরে রাত 12টার সময় খাইছি, আর এখন সকাল 12টা বাজে।
12টা বাজে।
কি করে পারবো
খাওয়া দাওয়াটা করে যাই অন্তত। পালিয়ে দিচ্ছি।
না, জঙ্গলের ভিতরে মজা করে খাও।
হ্যাঁ তোমাদের খাওয়া দাওয়া করে নিয়ে এবার।
পিকনিক খাওয়ার ভিতরে পুরো জঙ্গলের ভিতরেই আছি আমরা। বল চারিদিকে।
আমি মাথায় বুঝতে পারলাম।
হ্যাঁ বসো, মাথায় বসে বসে খাও। দেখি কি খাচ্ছ?
কাস্টমার
হ্যাঁ
তোমাদের আমার খাওয়া দাওয়া করিনি এখনো, পুজো করা এবার খাওয়া দাওয়া করে এবার স্নান টান করে পুজো দেওয়া হবে।
হ্যাঁ, মারফত
উপরওয়ালা তো আবার বৃষ্টিও দেওয়া শুরু করে দিয়েছে।
পুরো গভীর জঙ্গলে খাচ্ছি আমরা। স্নান করতে নামতিস?
তো বন্ধুরা এইবার সেই পুজো দেওয়ার পালা, একটু স্নান করে নি। আচ্ছা সামনে দেবো।
ডুব দাও মামা করে। হ্যাঁ, নৌকোয় করে দাও, ওই গোলের মাথায় বসে পুজো দিয়ে দিও দুই জায়গায়।
হ্যাঁ এই উপরে বসেই পুজো। এই গাছটা একেবারে শাড়ি কাপড় পরায় দেবো।
হ্যাঁ, এই উপরে বেঁধে দেবো, ধুয়ে দাও জল দিয়ে। হ্যাঁ থাক, লতা টতা ছিঁড়ে না।
মালাটা দে ধরে বেঁধে দিবে করে,
দাঁড়া, স্নান ফান করে নি কেউ বেঁধে দেবে।
একদম গোড়ায় বাঁধবি।
হ্যাঁ, পুজো দেওয়ার আগে বেঁধে দেবে নি। ঠিক আছে।
উপরে বসে বানবানে না রে,
হ্যাঁ, গাছে যাও, হ্যাঁ স্নান করে দেবে।
দাও সিঁদুর ফিঁদুর দাও, নৌকোয় উঠে যায় নাকি?
হ্যাঁ, নৌকো উঠে বাঁধে তারপরে দিস কেন, টান টান করে বাঁধে নে।
হ্যাঁ, নৌকোয় উঠে পুজো। হ্যাঁ, ওই পাশে গাছের গায়ে বাঁধো।
এই কি করে বানিয়ে
এই মধুর চাক দেখ,
ধান ওই দেখ, ও ভাঙিতে কয়বার তার ঠিক নেই।
হ্যাঁ তো,
ভালো বড় থাক। এ বড় ভাই একটা দেখা দে, দেখাতে পারবি?
হুম, হ্যাঁ,
দেখেন কি বড় মধুর চাক,
একটা মৌচাক দেখা গেল, মৌচাক ভাঙবা নাকি আছে?
মৌচাক।
হুম।
নতুন বস্ত্র পরে নি,
দিচ্ছি এই মায়ের শাড়ি, ফুলমালা, এই ইসের ভিতরে এই তো।
বাড়ি বাড়ি বের করবো।
বের করো।
হ্যাঁ রেডি কর,
এতেই আবার তেল দিয়ে। আহ, এইবার হেবি সুন্দর কালার আসছে অসীম।
মা হাতের দাও না, গামছা ফামছা লাগাই দাও।
ঠিক আছে না অসীম?
হুম
হুম।
টাকা দেখো, দেখি এই এই ওই গাছে দেবো,
বেশ পাড়াস না যেন কিছু। আলতা নিয়ে এসেছিস করতি?
আলতা সিঁদুর দেবো না সব।
লাগবে না মা গঙ্গার লাগবে না, তিনজন রে মা গঙ্গা।
ও
এটা কি বলে যেন
ওই যাই হোক, আমরা জানি না, মনে নেই। তোমার পাশ তুমি করো।
এই আঙুল দিয়ে লাগা, এইটা কেটে দিয়ে, এইটা এইটা, হ্যাঁ ওই আঙুল।
বুড়ো আঙুলে লাগাতে
মা, দেখিস আমরা যেরকম বুঝি সেরকম করতেছি, ভুল হয়ে গেলে ক্ষমা করে দিস. আর
ওই ডান পাশের হাতটা বড় করো একটু, দাঁড়াও, ডান পাশের হাতটা, ডান পাশেরটা,
তিনটে ফোঁটা দাও,
কোনটা
ডান পাশের উপরের যে লম্বা করেছে, হ্যাঁ হ্যাঁ ওই পাশেরটা এই পাশেরটা এক করে দাও,
এদের
আর তিনটে ফোঁটা দিয়ে দাও মাথায় উপরের দিকে, এরকম করে তিনটে ফোঁটা দিয়ে দাও।
হ্যাঁ উপরে তিন জায়গায় তিনটে, আরও উপরে দিতে হবে, ফাঁকা রেখে দিবি। হুম ব্যাস,
আরেকটা জিনিস বাকি আছে।
ওইটা রেখে দাও, মা গঙ্গার জলে দিয়ে দেবো, নাগের কাছে দিয়ে নেবো।
হ্যাঁ, আমি গাছে মারে দিয়ে দিই,
দাও মা শাড়ি টাড়ি দাও।
শাড়ি ধরো, আগে ব্লাউজ সায়া পরাও।
আগে ছায়া পড়বো, তাই তো।
হুম।
আরে তো বন্ধুরা, মার জন্য এই যে শাড়ি, সায়া, ব্লাউজ, এই যে এর ভিতরে শাঁখা সিঁদুর সব নিয়ে এসছি, মাকে দেবো। আগে কি সায়া পরেই দেবো, তাই তো?
হ্যাঁ নিচে বাঁধো,
দড়িও তো ভরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওরকম করে বাঁধিয়ে
উপরে শাড়ি দেবো তো, নিচে সায়া দেবো তো, তাই না?
ওইয়া বাঁধো, হ্যাঁ ওইয়া বাঁধো,
ভেজবে না তোরা ঠাকুর।
একটু ভেজবে তো অবশ্যই রে।
হ্যাঁ ওইয়া পরে দাও।
শাড়ি পরাই দিই।
সুতোটা গিট দিতে হবে, ঘুরে দাও ওই পাশে, পারলে এইটা এই পাশে থাকবে।
উপরে শাড়িটা পরাই। ও হ্যাঁ, ইয়া পরাই
হুম, কাপড় ঢাকাও থাকে না।
দাও, হুক লাগা দে দুটো তিনটে।
কেমন দূরে তো
থাক না, লাগাই দাও না সেই জায়গায়।
একটা পেঁয়াজ দিয়ে দেয় না, গিট দিয়ে দেয় না।
এই যে
হুক লাগাই দেবে, ওরকম থাকবে পড়ে।
ওটা ওরম করে দে। হ্যাঁ, ওই ওই ওই
ওই ই মাখানো নিচে রাখো, ও নিচেই পড়ো। হ্যাঁ, ওই যা পড়ো, গিট দাও, গিট দিয়ে দিবি না?
ঠিক আছে,
গিট দিস নি? গিট দিয়ে দে। হ্যাঁ,
হ্যাঁ
মাছ শাখাটা ওই ওই ডালে ঢুকে দিবি। শাখা সিন্ধু সিন্ধু দিয়েছিস না?
সিঁদুর এই তো।
সিন্ধু দিয়ে দে, মার ইয়ে দিয়ে দে, ওই কাপড়
দিয়ে ওইগুলো প্যাকেটে করে ঝুলে দে না, ওই জায়গায় প্যাকেটে করে উপরে ঝুলে দে,
ইয়ে দিয়ে দে।
না না, শাঁখাটারে পড়াই দি।
শাখাটা ওই গাছে ঝুলে দে,
ওই গাছে পড়ায় দাও।
ওই গাছের ডালে ঢুকে দে।
এই যে তোর হাত, বাহ, জোর দিলাম। মা আলতা পরে নিস পাত দিবি, কিন্তু এমনি থাকবে না বেশি দিন, তাই না?
যাও না ওই জায়গায়, মাথা মা কোথায় রাখে
হুম, প্রসাদ এই জায়গায় দিয়ে দিস কেন মার?
কেন? ওই যা ঝুলে দেবে না নিচে, পাত ধারে
হ্যাঁ,
সে প্রসাদের ঠোঙাটা দাও।
থাকে না। হ্যাঁ, আর কিছু দেওয়া নেই তো?
হ্যাঁ মোটামুটি সাজানো হয়ে গেছে, ওটা ধূপকাঠি দিয়ে দিই। আমারে ভুল হয়ে গেলে ক্ষমা করে দিই, যা পারি যেরকম পারি দিচ্ছি।
পাতা দিয়ে ওর উপরে সিঁদুরটা দে,
সে চলে যায়, যাক, তুই কি করে দেখ রেডি।
দে তেলটা ঢাল
সিঁদুর
তেল দে,
ওর উপরে, তেলটা ঢাল।
তাড়াতাড়ি দিয়ে চলে যাবে।
যাবে কোথায় মাঝে?
তেলটা দিয়ে দাও, ঠিক আছে? এবার তুমি ই করো, ধূপ দাও,
দাঁড়া, মানে একটা দিয়ে দিই মার সঙ্গে, যা।
প্রণাম করো।
হুম, মা মা গো, তুমি দেখো মা, আমাদের জীবনে অন্যায় না, তুমি ক্ষমা করে দিও।
হ্যাঁ, ওই জায়গায় ধূপকাঠি গুঁজে দাও, থাকবে না? হ্যাঁ,
একটু একটুখানি করে
সবটা দিয়ে দাও। গঙ্গা একটু দিয়েছো জলে?
তো এবার দেবো।
প্রণাম করে ফেলছি। এখান থেকে মাছ জন্য একটু দিয়ে দাও, নৌকো একটু রাখো।
ঠিক আছে।
আর ওই ক্যারি ব্যাগেই করে দিয়ে দাও।
তো প্রায় দিয়ে দে।
দুই প্যাক দিয়ে দিও। হ্যাঁ, গামছার কাছে নিয়ে এসো।
গামছার কাছে আর আসছে না, টাইট হয়ে গেছে।
থাকুক, বসাচ্ছ দাও।
মার মাথায় একটু তেল দিই। না না, দেখিস।
প্রণাম করে।
না।
হয়ে গেছে, এদিকে প্রণাম করেছো তো কমপ্লিট।
তো বন্ধুরা, মোটামুটি আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
পুজোর কাজটা আমাদের শেষ।
মোটামুটি যতদূর পেরেছি মাকে। এই বড় ভাই,
শিগগিরই খোলো। কি হয়েছে? মৌমাছি এসে গেছে, জলে নামতে হবে।
তো বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি। আর আজকে সব থেকে লেটেস্ট একটা বিষয় হয়ে গেছে যে পুজো দিতে দিতে আমার সে মৌ পোকা তাড়া খেয়ে গেছি মৌচাক দেখতে দেখতে। তার মানে হচ্ছে আমরা যে ধূপকাঠির ধোঁয়াটা দিয়েছিলাম, তার ধোঁয়াটা হচ্ছে সেই ধোঁয়ার কাছাকাছি আমাদের মৌচাক ছিল, চলে এসেছে। আর বড় ভাইকে তো দুটো কামড়ে দিয়েছে, তাই না বড় ভাই?
এই তো হাত ফুলে গেছে।
ওই যে দুটো দুটো তিনটে বড় ভাইকে কামড়ে দিয়েছে।
সঙ্গে সঙ্গে জলে লাভ ক্যামেরা
তো যাই হোক, আমরা ঘাটে চলে এসেছি। এবার আমাদের মাছের যা পেয়েছি তো ভালোই, এবার কটা খাওয়ার মাছ নিয়ে নেওয়া হবে। আর এই যে টোটাল মাছ, এই
দুদিনের খয়রা জাল টাল দিয়ে রাত দিন দিয়ে এই মাছ তার ভিতরে কান মাছটাই বড়, এ আর জ্যান্ত নেই, হা করে পড়েছে।
যে কান মাছটা একটু বড় আছে, না না আর জ্যান্ত নেই। আর এই যে মাছ,
বড়
না কটা খাওয়ার মাছ তুলে না, বড় ওইগুলো তুলে না।
কি নেবো?
তো বন্ধুরা আমরা তো প্রায় ঘাটে চলে এসেছি, আর এই ভিতরে যা বাঁচার মাছ এর ভিতরে রেখে দিয়েছি। কত কি হলো বলবো, দুই দিনের দুই রাত দুই দিনের মাছ, তাই না রে? কালকে আর আজকে। আর এই যে খাওয়ার জন্য আমরা তিনজনের তিন ভাগ, নৌকোর এক ভাগ, আমাদের দুইজনের দুই ভাগ করে নিয়েছি।
তিনজন দুই ভাগ, তাই খাওয়া দাও।
এবার দিয়ে দিই, নাও বড় ভাই, বড় ভাই না।
বড় ভাইটা দাও।
আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না।
না,
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।